সিলেটে সাদা পাথর লই আসলে আমার কোনো আফসোস নাই যে সাদা পাথর যে লই গেছে গই, লই যায় মরুভূমি বানাইলেছে, আমার এখানে বিন্দু মাত্র কোনো আফসোস নাই। খালি আমার একটা পরামর্শ, যে সুদানির পুতে পাথরগুলা লই গেছস ভাই, তুই তো দুনিয়াত চলি আইছস, এখান থেকে দুইটা পাথর তোর মার আছে না তলে দিয়ে দি, যাতে তোর মতো আর কোনো পোলাপাইন, কোনো সন্তান যাতে বাংলাদেশে আর জন্ম না নেয়। আসলে আমি সিলেটে যখন গেছিলাম আরো আজ থেকে প্রায় 7-8 বছর আগে, ফানিগুলা যখন দেখছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে সারা জীবন যদি এখানে শুয়ে থাকতে পারতাম, মনে হয় যে এটা মানে দুনিয়ার একটা স্বর্গ, মানে আমার কাছে মনে হয়েছে। আমি যেহেতু পাহাড়ের ছেলে, ওই সুবাদে সিলেটে যাওয়ার পর আমি যখন পাথরগুলা দেখছিলাম, পানিগুলা দেখছিলাম, মানে মনে হয়েছিল যে এটা আসলে দুনিয়ার একটা স্বর্গ, মানে এরকম একটা শান্তি, এরকম একটা ফিল দিছিল। বাংলাদেশের মানে যে পাথরের চাহিদা, ওই পাথরের 6% আসতো যে এই সিলেট জাফলং এর তুন। আর এই সুদানের ভূতে 10 মাসের ভিতরে এই পরিমাণ পাথর লুট করছে, যে লুটের কারণে পুরা মানে সিলেট এখন মরুভূমি হয়ে গেছে গই। এই যে 10,000 শ্রমিক হেতে নিয়োগ করলো, নিয়োগ করার পরে হেতে 10 মাসের ভিতরে পুরা সিলেট জাফলং এর হেতে মরুভূমি বানাই দিল। মানে এটা কি প্রশাসন দেখে না? হেতেরে দোষ দি লাভ নাই ভাই, আমনের কাছে বাংলাদেশের জনগণ কখনো ভালো হইতো না, এই দেশের শাসক পাল্টক, এই দেশের শোষক কখনো পাল্টাইতো না। সোজা কথা, যেতেই খাইওক হেতেই ভাই খাইবো, আমার এখানে আপত্তি নেই। হেতে সুযোগ আইছে, হেতে খাই লেছে, শেষ। কিন্তু আমার কথা হইলো যে এই যে হেতে যে এই পাথরগুলা যে সরার, এটা কি বাংলাদেশের প্রশাসন কি দেখে নাই? ওইখানের স্থানীয় পুলিশ, বিডিআর, এই সিলেট জাফলং এর থেকে তো আমার জানার মধ্যে সর্বোচ্চ আধা কিলো বা 1 কিলোর ভিতরে একটা বিডিআর ক্যাম্পও আছে। হ্যাঁ, এটা তো একদম অনেস্ট কথা। আপনি আমার কাছে আমার কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু আমি তো আসলে কথা বলি অনেক, মানে সবসময় কথা না বললে তো আসলে সমস্যা। একটা বিডিআর ক্যাম্প ছিল, ওইখানের স্থানীয় যারা সাংবাদিক ছিল, তারপর ওইখানের প্রশাসন ছিল, ওইখানের যে ডিসি, ওনার কি নজরে এই জিনিসটা আসে নাই যে এই লোকটা এতগুলা শ্রমিক এখানে লাগাই দিয়ে পাথরগুলা তুলি সিলেট জাফলংটা যে মরুভূমি বানাইতে, তাহলে এই টিয়াগুন কি মানে জেলা প্রশাসকের পকেটে ঢুকছে না কার পকেটে ঢুকছে? নাহলে এই টিয়াগুন গেছে কোনানে? হেতে যে 2000 কোটি টাকার পাথর তুলি ফেলছে, আপনার কাছে কি মনে হয় এই 2000 কোটি টাকা হেতে একা খাই ফেলছে? এটা কখনো সম্ভব ন। বাংলাদেশের প্রেক্ষিতে ভাই একজনে কোনো জায়গা তো ধান্দা করলে, এটা ধান্দা কমু আমি, ধান্দা করলে হেতে একা খায় না। হেতে কি করে, তার উপরের স্তরগুলোরে কিছু কিছু দিয়ে চুপ করাই দেয়, যাতে তারা কথাবার্তা না কয়, কারণ এই ধান্দার টাকা তাদের পকেটেও যায়। যাতে মানে পাথরগুলো নিচে না পায়, আঁত্তে মনে করছে হেতের মার তলে দিয়ে যাই আর দুগা পাথর ঢুকাই দিই। আর নাইলে আমার খাগড়াছড়ির একটা রিসাং ঝর্ণা আছে, ওই রিসাং ঝর্ণার বিশাল বড় একটা পাথর আছে, একটা পাথর যেটাতে মানে মানুষজন স্লিপ মানে পিছলা খায় আর কি, স্লিপ খায় যেটাতে, যেটাতে মানুষ সরে, হ্যাঁ, আঞ্চলিক ভাষা যেটাতে সরা বলে আর কি, ওই সরা। আঁত্তে মনে করছে সেই বড্ডা পাথর এটা লই যাই, হেতের মার নিচে দিয়ে ভরে দিই আমি। তাইলে যদি মানে এরকম কোনো সন্তান যাতে আর বাংলাদেশে না হয়, তাইলে পরবর্তীতে আর কোনো জাফলং বাংলাদেশে খালি হইতো না।
মানে একটা জাফলং এর এত বড় একটা এরিয়া মানে পুরা মরুভূমি বানাই ফেলাইলো ভাই। কারো কোনো মানে আওয়াজ নাই, কারো কোনো কিছু নাই। যখনই কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে আসবো, যখনই এটা লই সাংবাদিকরা কথাবার্তা বলার পরে, যখন সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা কথাবার্তা কইবো, এরপরে যায় এটা সরকারের টনক নড়বো। আমাদের উপদেষ্টা ম্যাডাম আমাদেরকে বলতেছে যে 4 বছরে পাথর উত্তোলন বন্ধ করতে পারছি, কিন্তু গত 10 মাসে পারিনি আমি উপদেষ্টা হওয়ার পরে। তারপরও তিনি পদত্যাগ করতো না। তারপর ওনার পদত্যাগ করার দরকার নেই, উনি দৃষ্টান্ত স্থাপন করতে রাজি না। কারণ এটা বাংলাদেশ ভাইয়া, এখানে যেতে আইবো হেতেই তো বাংলাদেশটারে হুন মারি খাইবো। সবাই কয় বাংলাদেশে ভালোবাসে, দেশটাকে কেউ ভালোবাসে না, দেশটা খালি হুন মারবে তাহলে ভাই বেঁকে থাকে খালি। যেতে দেশে যত বেশি হুন মারতে পারে, হেতে বাংলাদেশে তত বড় নেতা। এটা হচ্ছে যে একদম বাস্তব একটা কথা। এই আওয়ামী লীগ সরকার 17 বছর ক্ষমতায় আছিল, 17 বছরে মানে যে পরিমাণ পাথর এখান থেকে চুরি হয় নাই, তোরা 10 মাসে মানে এত বেশি করে লেছ, চুরি করে লেছ। মানে তোর থেকে ধৈর্যটা আসিল না যে আমরা আস্তে আস্তে লই যায়, যাতে মানুষজন যাতে একটু মানে কম বুঝে, এটা তো তোরা করতে একটি বলো আজকে অর্ধেক লই যায়, তারপরে 3 মাস পরে আরো অল্প লই যায়, আরো কিছু পাথর বাড়ুক, তারপর আরো কিছু লই যায়। এমন লোয়া লই গেছ যে পুরা সিলেট জাফলং তোরা এখন বালু ছাড়া আর এখানে আর কিছু নাই। আমি দেখলাম যে ওই ভিডিওটা দেখলাম যে বালু ছাড়া এখানে আর কিছু নাই। আমার এখানে প্রশ্ন যে মানে ওইখানে প্রশাসন কি করছে, পুলিশ কি করছে, আর্মি কি করছে, বিডিআর কি করছে? ওইখানে তো টুরিস্ট স্পট, ওইখানে তো টুরিস্ট পুলিশ আছিল, ওই টুরিস্ট পুলিশটা কি করছে? এদেরকে আসলে জবাবদিহিতার আওতায় আনা দরকার না? আনা দরকার তো এদেরকে। এখন এদেরকে যদি জবাবদিহিতার আওতায় আনতে যান, তাহলে দেখবেন যে আপনি নিজে ঝামেলার মধ্যে পড়ে যাবেন কই। এটা হচ্ছে বাংলাদেশ। এখানে মানে যত বেশি আপনি ফোন মারতে পারবেন মানুষকে, তত বেশি আপনি শান্তিতে থাকবেন। আর আপনি যখন একটু শান্তি কামনা করবেন, তখনই আপনি মানুষজন আসে আপনারে ফোন মারি দিব। এই পুরা সিলেট জাফলং এ যতগুলো পাথর আছে না, এই যে মনে করেন যে তার যে পাথরগুলো এখান থেকে চুরি করে লই গেছে বা উত্তোলন করে লই গেছে, হেতেরে শুনলাম নাকি দলের থেকে বহিষ্কার করছে। তো দলের থেকে বহিষ্কার করলে কি পাথরগুলো কি ফিরিয়ে আইবো না টাকাগুলো ফিরিয়ে আসবো, কোনটা? মানে আপনাদের কাছে মূলত এমনি কি মনে হয়? মানে শেষ, এটাই সমাধান, এটাই মানে সবকিছু ইয়া। একটা মগের মুল্লুকের দেশ ভাই, যা ভালা লাগে, যেন্নে ভালা লাগে, হেন্নে করি যার, কারো কোনো মানে এটা লই কোনো চিন্তা ভাবনা নেই। মানে যেতে আইয়ের হেতে হুন মারি যার, যেতে আইয়ের হেতে হুন মারি যার। আন্ডা বাংলাদেশের জীবন আর কোনোদিন শান্তি হাইতাম না, শান্তি হাইনো না শান্তি আন্ডা হামু। আন্ডা সারা জীবন হুন মারাই খাই যামু খালি। এই সিলেট যে জাফলং, এটা বাংলাদেশের সেরা একটা টুরিস্ট স্পট, এটা একটা international tourist spot হইতে পারতো যদি এটা আমরা পর্যালোচনা করতাম, মানে এটা হলে আমরা পরিচালনা, মানে পরিচালনা সুন্দরভাবে করতে পারতাম এটারে। আর আন্ডা মাশাআল্লাহ 10 মাসে এমন হুন মারা মারছি আন্ডা এটারে, মানে মারে এটারে এক রান্না মরুভূমি বানাই লেছি এটারে। এখন আর এখানে কিছু নাই। এখন সিলেট জাফলং এর লগে আমার এলাকার একটা দৈল্লা খাল আছে, কোনো পার্থক্য নাই, এক্কেবারে সেম। সাইডে দি বালু, মাঝখান দিয়ে হানি যার, শেষ, একদম সেম। হাতর দুগা তোর মার লাই লই যাইস, লই যাই তোর মার তলে দি দিস, বলে আম্মা, যাতে ভবিষ্যতে আঁর মতো হোলা যাতে আপনার ঘর জন্ম দন না লাগে।